নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ দোসরা এপ্রিল। লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। এপ্রিল মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের যে ডবল টাকা দেওয়ার যে কাজ, অর্থাৎ এপ্রিল মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যেই নবান্নের তরফে শুরু করা হয়েছে। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু বর্তমানে চলে এসেছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের ডবল টাকা, অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা এপ্রিল মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। এবং এর পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন অর্থবছর থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবছর থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত নতুন ও পুরনো মহিলাদের এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে আগে যারা পাঁচশো টাকা করে পেতেন প্রতি মাসে, তাদের এপ্রিল মাস থেকে কিন্তু পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা অর্থাৎ ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং লক্ষী ভান্ডার প্রকল্পে আগে যারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন সেই সমস্ত মহিলাদের কিন্তু এপ্রিল মাস থেকে প্রতি মাসে এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী পয়লা এপ্রিল থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের ডবল টাকা অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু নবান্নের তরফে শুরু করা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। তো বর্তমানে আপনারা যদি লক্ষী ভান্ডার প্রকল্পের দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের পেমেন্ট স্ট্যাটাস চেক করেন, অর্থাৎ এপ্রিল মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করেন, তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু স্ট্যাটাসটি চলে এসেছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পের বর্তমানে আপনারা যদি এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের একজন পুরনো সুবিধাভোগী মহিলার এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। যেহেতু এপ্রিল মাস থেকে দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবছর শুরু হয়েছে, তাই আপনারা কিন্তু এখানে সেকশনে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবছর লেখা রয়েছে এবং এপ্রিল মান্থের জায়গায় কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে আপনারা দেখতেই পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস কিন্তু চলে এসেছে। তো ইনি কিন্তু একজন পুরনো সুবিধাভোগী মহিলা রয়েছে। বর্তমানে এনার যদি আমি দু হাজার তেইশ এবং চব্বিশ পেমেন্ট সেকশন আপনারা যদি দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন সমস্ত মাসের কিন্তু ইনি পেমেন্ট পেয়েছেন, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের শুরু থেকে ইনি কিন্তু প্রতিটি মাসের কিন্তু পেমেন্ট পেয়েছেন। তো দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষে এনার যদি প্রথম পেমেন্ট স্ট্যাটাস আপনারা দেখেন, অর্থাৎ এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাস দেখেন, তাহলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস কিন্তু চলে এসেছে।
অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ঘোষণা করে জানিয়েছিলেন যে পয়লা এপ্রিল থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, তো সেই মতো কিন্তু টাকা দেওয়ার যে কাজ পয়লা এপ্রিল থেকে কিন্তু শুরু করা হয়েছে। এবং lokkhi Bhandar প্রকল্পে আরেকজন সুবিধাভোগী মহিলার যদি আপনারা বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মহিলা কিন্তু প্রথম দু হাজার তেইশে সেপ্টেম্বর মাসে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, আপনারা কিন্তু সেটি দেখতেই পাচ্ছেন এখানে। এবং এনার যে আবেদনটি সাকসেস হয়েছে বাইশ নয় দু হাজার তেইশ, অর্থাৎ বাইশ নয় দু হাজার তেইশে এনার কিন্তু আবেদনটি অ্যাপ্রুভ করা হয়েছে। তো আপনারা সকলে জানেন যারা দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে নতুন করে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিল তাদের কিন্তু দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, আপনারা কিন্তু সেটা সকলেই জানেন। তো ইনি কিন্তু বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের দুইটি পেমেন্ট পেয়েছেন, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে কিন্তু পেমেন্ট পেয়েছেন। তো বর্তমানে এনার যে লক্ষী ভান্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষে প্রথম যেটি পেমেন্ট স্ট্যাটাস রয়েছে, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাস বর্তমানে যেটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন payment process is to start, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু এনার কিন্তু পেমেন্ট প্রসেস কিন্তু লেখাটি চলে এসেছে। তো পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু বর্তমানে এনার কিন্তু ফাঁকা রয়েছে। এবং এনার যদি আমি দু হাজার তেইশ এবং চব্বিশ অর্থবর্ষের পেমেন্ট স্ট্যাটাসগুলি চেক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি এবং মার্চ মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের এনার যে টাকা সেটা কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, আপনারা কিন্তু সেটি অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং লক্ষী ভান্ডার প্রকল্পে এনার যদি বর্তমানে দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষে অর্থাৎ এপ্রিল মাসের টাকার যদি পেমেন্ট স্ট্যাটাস আপনারা চেক করেন আপনারা তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন payment process is to start লেখাটি কিন্তু রয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে এনার কিন্তু ফাঁকা রয়েছে। তো এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস এনার কিন্তু আসেনি। তো লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে কিন্তু সমস্ত নতুন ও পুরনো মহিলাদের এপ্রিল মাসে পেমেন্ট স্ট্যাটাসে আপডেট কিন্তু চলে এসেছে। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের যে দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের যে প্রথম পেমেন্ট, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যেই নবান্নের তরফে কিন্তু শুরু করা হয়েছে, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে কিন্তু শুরু করা হয়েছে। তো আশা করা যায় লক্ষী ভান্ডার প্রকল্পের যে সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে বা বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে চলে আসছে, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু কাল থেকেই অর্থাৎ তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা সেটা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো নতুন এবং পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু তিন তারিখ থেকে মধ্যে সাত তারিখের মধ্যে তাদের কিন্তু এপ্রিল মাসের যে টাকা সেটা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো একদিনে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এমনটা কিন্তু নয়, প্রায় কিন্তু এপ্রিল মাসে দু কোটি ষোলো লক্ষ মহিলাদের কিন্তু অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে, অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে কিন্তু বারোশো টাকা, প্রায় কিন্তু দু কোটি ষোলো লক্ষ মহিলাদের কিন্তু এই এপ্রিল মাসের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তাই একদিনে এত সংখ্যক মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্ভব নয়। তাই ধীরে ধীরে করে সমস্ত মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচশো টাকার পরিবর্তে কিন্তু এক হাজার টাকা দেওয়া হবে এবং এক হাজার টাকার পরিবর্তে কিন্তু বারোশো টাকা করে দেওয়া হবে। তো রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের কিন্তু তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যে যে কোনো সময় কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।